ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما

খবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তফসিল মাহফিল আসবে কে জানে কে জানে আমরা যারা বসা আছি এই তফসিল মাহফিল আসব না নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই আল্লাহ

দের কা থেকে মবা সিরিন্দের কাত থেকে কাি শুনে যেনা বরাবল করতে করি। আল্লা সেই দফের মশিভ করে দও। আমাদের রুগদের যে পইপন্র্্য সিমা শিক্ষ করে দও। ই আল্লা আনে প্রুগীরা গইছে সকলকে পুইপূর্্য সিপা নসিভ করে দও। সিমায়ে এক আবেলা আজেলা তায়বা স্থামর অনস্ করেদ অভাবেদের অভাব কেপ করে দও। পরাসাী আলাদের পরেসাীকে ধু করে দও কেমালিক মসসিবারতবিক যে মসিবর্থি কার করে দও। কেনে হাত যদিনা পিছনে হাত সকালার দিনের ম্যাকমা গাছের গুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহ করে মতো বানাই লাবার আমার যুবকদেরকে করে যা টুকরা সন্তানদেরকে জান্নাতি আপনার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি যাতুন কুবরাজ আয়সা সিদ্দিকা বাদ বাদ সারার মতো বানাই আজকে মনে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নাই কার বাবা

বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা থাকে যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জন্ম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে করে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা নাই বছর পকে মানে চাইছে তার বাবা পারে নাই জায়গা দেখি বাড়ি ঘর সব কিছু দেয়া অন্ধকার ঘর আজকে যাতে পাবা ওই মা বাবার ছাড়াগুলো মনে করতেছি বন্যার কারণে যদি তোমার জাহান্নামের আশা নিয়া থাকে আমরা তোমার কাছে মাফ চাই খবর চাই আল্লাহ আমাদের মা বাবার ক্ষমা করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাচ্চাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহের হায়াত এবং ক্ষতি এর অপেক্ষারি আল্লাহ যা শেষ করার পূর্বে একটি ভারিয়া জানি না কোন দিন কার সঙ্গে মালা করি মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের ভাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনে আর দ্বিতীয়বার শুরু হয়েছে দুনিয়ার মানুষ চোরের মতো আমাকে গোসল করাবে আতর গোলাপ দিয়া সাজাবে হাতিয়া কি করে ও জানা ও জানা দেশের দিকে নেয়া রওনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রওনা আমি চলে যাবো আর কোনো দিন আসবো ওই বহুত না করবে নাকার বানাই দিও আল্লাহ পরে বানাই দিও কলমাওয়ালা বানায় হাতুরিয়ার থেকে দিও আল্লাহ আমি যদিও কোনো মুসাফির এর দোয়া কি দোয়া আছে কবুল সাদা dare কিনে হাত ke ne hath uthayi ye amma aa dare wala der ke ne hath uthayi ye qadar ما وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم